তো বন্ধুরা, আমি এখন জমিনে আছি, তো জমিন থেকে একটু উপরে উঠবো। এইখানে একটা বালতি আছে, তো বালতিতে পা দিয়ে পরে এই দেখো আমি উপরে উঠে গেলি। তো উপরে কি জন্য উঠলি অবশ্যই তোমরাকে বলবো। তো চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো এই সবে সকাল হয়েছে আর এখন ব্লগটা শুরু করলি। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি, আর আজকে আমি সারাদিন কি কি করব সবটাই তোমার সঙ্গে শেয়ার করব। তো কন্টিনিউ কিন্তু আমার ব্লগটা দেখো। আর এইটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। তো এটা আমাদের গোয়াল। তো গোয়ালটা এখন আমি পরিষ্কার করছি, এই যে ঝাড়ু দিয়ে গোবরটা আগে কুড়ায় নিয়েছি, তারপরে ঝাড়ু দিয়ে নোংরাগুলো এক জায়গায় জমা করব, তারপরে ফেলবো। আর গাড়িটা ওই পাশে ছিল, আমি এই পাশে এখন দিয়ে দিলি। তো গাড়িটাকে যেরকম, এই দেখো আমাকে লাত মারছে। গোয়ালটা পরিষ্কার করার পরে দুধ দোয়া হবে। এখন আমি চলে এসেছি নলতলায় ঝাড়ুটার কুলাটা ধুতে। ঝাড়ুটা দিয়ে তো ঝাড় দিলি, তোমরা তো দেখলেই। আর ওই যে কুলাটা রয়েছে প্লাস্টিকের, ওই কুলাটাই করে আমি গোবরটা ফেললি, মানে কুড়ালি আর ঝুড়ি করে ফেলেছি। তো পাগুলো এখন ধুয়ে নেবো।
হ্যাঁ।
কে তো পয়সা ওটাতে বলেছে?
বলো কত রাখতে হবে?
কত আছে?
4 থেকে 5 হাজার।
500 রাখবো।
500।
বিশাল ব্রাশ করার পরে এই দেখো এখন নলতলায় মুখ ধুইছে। আর বিশাল আমাকে প্রতিদিন একবার করে জিজ্ঞেস করবে আমার অ্যাকাউন্টের পয়সাটা উঠাবো, মানে ওর অ্যাকাউন্টে কিছু টাকা আছে, ওইটা আর কি জিজ্ঞেস করে যে উঠাবো কি উঠাবো নাই। তো প্রতিদিনই বলবে। তো আজকে আমি ওকে বলেছি যা উঠাবি আর 500 টাকা অ্যাকাউন্টে রাখবি, কি করবে কে জানি পয়সাটাই। এবার আমিও ব্রাশ করে নিয়েছি, তারপরে ঘরে যাব। মুন্নি বেটা এখন টিউশন পড়ছে। এই যে আমাদের ঘরটা দেখা যাচ্ছে, তো এই ঘরটার বারান্দাতে টিউশন আছে, তো সেইখানে মুন্নি বেটা টিউশন পড়ছে আর বিপ্লবও আছে ওর সাথে। মানে বিপ্লব আর মুন্নি বেটা এখন টিউশন পড়ছে। আমি মুখটা ধুইনি, তারপরে কথা হচ্ছে।
কি করছিস বেটা? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এমন তুই বস এখানে, বস বেটা, আমি বাসনটা ধুইলি। হ্যাঁ, কি দম বাস আছে? ইও বাস পাই, তুই বাস পাইস? কি বাস আছে বল?
ব্লিচিং।
ব্লিচিং দিয়েছে তোর বাবা, টাঙ্কি টাঙ্কি ব্লিচিং দিয়েছে। এখানে ইটাটা বস, ইটাটা বস, আমাদেরকে আসবি না, ভিজাই হবে। তুই চান করতে এখন যাবি ওটা?
তো বন্ধুরা মুখ ধুয়ে যাওয়ার পরে আমি চা বানালি আর সবাইকেও দিয়েছি আর আমিও খাইয়েছি। আর মুন্নি বেটাকে দুধ আর বিস্কুট খাওয়াচ্ছি। আর এই দেখো এখন আমি চলে এসেছি ভাতের হাঁড়িটা মাজতে নলতলায়। তো ভাতের হাঁড়িটা এখন মাজিয়ে নেবো, তারপরে কি করবো অবশ্যই তোমরা দেখবে বা জানতে পারবে। আর দেখো মুন্নি বেটা কত দুষ্টুমি করছে, জল পালা ওইখানটার থেকে আর সরবে না। এখন আমি এখানে যতক্ষণ থাকবো ততক্ষণ মুন্নি বেটা এখানে বদমাইশি করতে থাকবে।
না নো কাঁদা করাস। রাখি দে বেটা, বেটা রাখি দে শোনা। তুই দমা বদমাইশ করছিস, সকাল বদমাইশ করছিস। কই রাখ, ঠেঙ্গাট রাখ, ঠেঙ্গাট রাখ, তুই ঠেঙ্গাট রাখ। ওদিকে যাই খেলবি যাই।
ওদিকে লে বলটা।
তো বন্ধুরা বাসি কাজ আমার এই মাত্র শেষ হলো। আর এখন আমি কি করব চলো তোমরাকে দেখাবো।
লে ফে কেটে আও।
এই দেখো এখানে অনেকগুলো বোতল রাখা আছে, তো এই বোতলগুলো এখন পরিষ্কার করতে হবে। আর কিভাবে পরিষ্কার করব সেটাই দেখতে থাকো। ব্রাশটা এখানে আরেকটা ছিল না সাদা, সাদাটা কি হলো?
না না না,
ছোট হয়ে গেছে আর ব্রাশটাও খেয়ে নিয়েছে। তো ব্রাশটা জল গাড়ি এসেছি, তারা ধুইনি আর জল ভরতে
কালকেই তো গেল।
কালকে গেল। এখন 10 বোতল কোন দিকে অর্ডার আসিছে।
তো বন্ধুরা দেখো আমি বোতলটা কিভাবে ধুচ্ছি। ভিতরটা আমি ব্রাশ দিয়ে ধুচ্ছি, বোতলের একটা ব্রাশ রয়েছে তো সেই ব্রাশ দিয়ে ধুচ্ছি। আর বাইরের রাতে বস্তা ছিঁড়ে আছে, তো সেই বস্তা ছিঁড়ে দিয়ে মেজে নিচ্ছি, তাতে অনেক সুন্দর পরিষ্কার হয়।
বদমাইশ করলে পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, ওদিকে হ। হ্যাঁ হ্যাঁ আমি ভিজলাম, সিনাতে যাবি।
বোতল ধোয়া কমপ্লিট। এবার আমি চলে এসেছি জল ঘরে। আর এই দেখো জল ঘরে আমি এসে করে জল ভরছি। ওই যে বোতলগুলো ধুলি তো সেই বোতলগুলোতে জল ভরছি। একটু পরে গাড়ি আসবে, ফোন করেছিল। তো দেখো মুন্নি বেটা কিন্তু আমার সঙ্গে রয়েছে। ওই দেখো ওকে উপরটায় চাপায় বস করায় রেখেছি, আর নিচে রাখিনি এই কারণেই, কারণ নিচে যদি ওকে রাখি তাহলে এটা সেটা ছুতেই থাকে, মানে মেশিনের তার তুরা ছুবে। আর যদি মেশিন অন থাকে তাহলে কারেন্ট মারার ভয় থাকে, ওই জন্য আর কি ওকে উপরটায় উঠা নিয়েছি। তো উপরটাই তো আছে, কিন্তু সেখানেও আবার দুষ্টুমি করছে। তো আমি যখন জল ভরছি ফিল্টার ঘরে, সেই তখন মুন্নির বাবা মার্কেটে গিয়েছিল সবজি আনতে, তো সবজি নিয়ে চলে এসেছে। আর আজকে আমরা একটা বড় কাজ করছি। কি বড় কাজ বলো তো? অনেকদিন থেকেই ভাবছি যে করব করব। মুন্নির বাবা প্রতিদিন এই ঘরটাকে একবার আসে যে করব কাজটা, তো করব বলে আর ঘরটা থেকে বেরিয়ে করে বলে কি যে আজ নেই কাল করব। সেইভাবে আজকে 4-5 দিন পার হয়ে গেল। তো ফাইনালি আজকে কাজটা আমরা করছি। কাল করব কাল করব কথাটা কিন্তু ভালো নাই, আর কাল করব কাল করব করে আমাদের আজ 4 দিন পরে আজ করছি কাজটা। তো কি কাজ করছি বলো তো? দেখো আমি কতটা উপরে চাপে আছি। আমি কিন্তু রুমটার জমিতে নাই, জমির থেকে অনেকটা উপরে রয়েছি। আর এই দেখো বালতি হাতে আর টর্চ লাইট হাতে। দিনের বেলা টর্চ লাইট নিয়ে ঘুরে বলছি, পাগল নাকি আমি? পাগল না, আসলে আমি টর্চ লাইটটা নিয়ে ঘুরে বলি নাই, এই যে ট্যাঙ্কির ভিতরটা দেখার জন্য টর্চ লাইটটা আর কি নিয়ে এসেছি। আর এখন বেলা অনেকটাই হয়ে গেছে, বেলা কটা বাজে, হ্যাঁ, 12:30 1টা এরকম বাজে। তো এখানে কি করছি জানো, মনির বাবা টাঙ্কির ভিতরে রয়েছে। তো টাঙ্কির ভিতরে মনির বাবা কি করছে সেটা বলে দিই। আজকে মনির বাবা টাঙ্কি পরিষ্কার করছে 4 দিন পরে, মানে 4 দিন আগের থেকে বলছে আজ করব কাল করব, আজ করব কাল করব করে আজকে ফাইনালি কাজটা করছে। তো মনির বাবা ভিতরটা পরিষ্কার করছে আর আমি বাইরের থেকে একটু সাহায্য করে দিচ্ছি। ভিতরটা অন্ধকার আছে, তো ওই জন্য আর কি আমি হাতে টর্চ রাখিছি। মনির বাবাকে এইখান থেকে আমি টর্চটা দেখাচ্ছি। তো ভিতরে আছে, এখন ঘষাঘষি চলছে। আর একটা বালতি দিয়েছি, তো বালতিটাই করে নোংরা জলটা ফেলা হবে। দেখা যাক কত সময় লাগে টাঙ্কিটাই। তো 2 মাস আগে পরিষ্কার করেছিলি। এটা হচ্ছে আমাদের ফিল্টার ট্যাঙ্কি, মানে এটা ঘরের মধ্যে রয়েছে ট্যাঙ্কিটা। তো এই ট্যাঙ্কিটা আমাদের ফিল্টার জল থাকে। এখানে অনেক মেশিনপত্র আছে, তোমরা আশা করি আগে দেখতে পেয়েছো আমি যখন জল ভরছিলি।
বাবাকে তো বাবা বেরিয়েছে, ঘরে ঘুমাচ্ছে, এখন ট্যাঙ্কির ভিতরে নাই। তো মুন্নির বাবা সে ট্যাঙ্কি সামান ছিল না, ওই জন্য ওইটা বলছে যে দেখবো। ও ভাবছে যে ওর বাবা মনে হচ্ছে এখনো ট্যাঙ্কির ভিতরেই আছে, বেরিয়েছে ওটা। তুমি চলো এই বাইরে বসে থাকবে, হ্যাঁ আমি ট্যাঙ্কির জলটা পরিষ্কার করবো, মানে ট্যাঙ্কির জলটা এখন ফেলতে হবে। হ্যাঁ কি ফেলতে হবে? এই ট্যাঙ্কিটার ভিতরে যে জলটা আছে না, ওই জলটা এখন ফেলবো। হ্যাঁ ওখানে সাঁতরে ছিল কে বল না? আর সাঁতরে কে? তোর বাবা সাঁতরে ছিল ট্যাঙ্কিটার ভিতরে।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে 4:30, আর আমি 4টার সময় চান করে এসেছি। চান করে আসিনি, খাইয়ে পরে চলে এসেছি আবার জল করে। আর জানো আমাদের ট্যাঙ্কিটা পরিষ্কার করতে অনেকটাই সময় লেগেছে। তো চান করে আসিনি, খাইয়ে নিয়ে চলে আসছি আবার জল ঘরে কি করতে। ট্যাঙ্কি পরিষ্কার করা হয়েছে, জলও ভরা হয়েছে, আর এখন আমি কি করব সেটাই তো। তো এখন যেটা আমি করব, যে ট্যাঙ্কিটা পরিষ্কার করা হলো ওই ট্যাঙ্কিতে জল ভরা হয়েছে, ফিল্টার জল। তো জল ভরা হয়েছে পুরো ট্যাঙ্কিটাতেই। তো ট্যাঙ্কির জলটা এখন ফেলবো, তারপরে ঘুরে যে জলটা ফিল্টার করব সেই জলটা খাওয়া হবে। তো আমি এই নলটা খুলে রেখে দিয়েছিলি, দেখছি নলটা যদি খুলে রেখে দিই তাহলে একটু আমার কষ্টটা কম হবে। তো কি কষ্ট কম হবে, এই যে বালতি বালতি জল ফেলছি, এই কষ্টটা আর কি কম করার জন্য আমি নলটা খুলে দিয়েছিলি। তারপর নলটা খুলে দিয়েছি, দেখছি জল তো আমার এই ঘরে হচ্ছেই, তো এই ঘরে জলের ঘর জল তো হবে কি সেটা কোনো বড় ব্যাপার নাই। তো এর বাইরে একটা ঘর আছে, বারান্দা যেটা আর কি, তো বারান্দায় দেখছি জল চলে যাচ্ছে। তো বারান্দাটাতে স্নান করা নাই, আর ওইখানে যদি জল চলে যায় কাদা হয়ে যাবে, ওই জন্য আর কি নলটা বন্ধ করে দিয়েছি, মানে খুলে রাখি নাই। আর এই বালতি নিয়ে জলটা আমি ফেলে দিয়েছি। তো পুরো জলটা এখন ফেলতে হবে, এটা করতে মনে হচ্ছে আমার সন্ধ্যা হয়ে যাবে। তো চলো কাজটা করি যতক্ষণ হয়। পুরো ট্যাঙ্কির জলটা ফেলতে ফেলতে আমার কিন্তু সত্যিই সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তারপরে ঘরে আসিছি, ঘরে আসিনি এই দেখো ঠাকুরকে সন্ধ্যাও দেখাই দিয়েছি। আর এই দেখো আমাদের এখানে ঠাকুর রয়েছে।
সব কিছু ঠাকুর আছে, মানে অনেক কিছু ঠাকুর আছে আর কি। আর এই দেখো রান্নাঘরে বাচ্চাগুলো আমাদের মুড়ি খাচ্ছে। তো এরা এবার পড়তে বসবে খাই পরে। তো এখন আমি কি করব চলো। এই দেখো রাত্রের জন্য আমি আলু কাটিয়ে নিয়েছি। তো আলুর শুধু তরকারি হবে না, আলুর সাথে আরও একটা জিনিস আছে, এই দেখো সোয়াবিন। তো এখানে আমার সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, তারপরে আটাও মাখা হয়ে গেছে। তো আগে তরকারিটা বানাবো, তারপরে এই দেখো এখানে আটা রয়েছে, পরে রুটিটা বানাবো।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হলো, আর এখন 9:30 বাজে। আর এই দেখো মুন্নি বেটা আমার সঙ্গে আছে, এখন মুন্নি বেটাকে ঘুম করাবো, তারপরে আমি ঘুমাবো। বেটু একবার গুড নাইট বল দাও, গুড নাইট বলো। ও তাহলে তুমি ভালো মা হলে, তোমার মা বলবো না। হ্যাঁ বলো গুড নাইট, গুড নাইট ভালো করে হাতটাকে সরাই করে বলতে হয়। Nine nine good night. Tata দিন দাও, টাটা।